আমরা আজকে পড়ব বিযুক্ত বহুবচন, জামায়াত তাকসির। আসলে বিযুক্ত না, এটা হবে ভঙ্গুর। বিযুক্ত বলতে হচ্ছে হু, হুমা, হুম, এগুলো হচ্ছে সর্বনাম, বিযুক্ত সর্বনাম।
জি।
আর এগুলো হচ্ছে বিযুক্ত না, ভঙ্গুর বহুবচন
অথবা অনিয়মিত বহুবচন।
অথবা অনিয়মিত বহুবচন। তা আমরা জমায়ে তাকসির, জমা আসলে মূলত দুই প্রকার। একটা হলো জমায়ে সালিম, যেটাকে আমরা বলি অটুট বহুবচন। আর একটা হলো জামায়ে তাকসির, যেটাকে আমরা বলি ভঙ্গুর বহুবচন। জমায়ে সালিম বা অটুট বহুবচনের সেম বহুবচন আছে ইংরেজিতে, যেমন বয়, এটার প্লুরাল বয়েজ, প্লেয়ার প্লেয়ার্স, ঠিক না? কিন্তু কিছু কিছু বহুবচন আছে যেটা ওই নিয়মের বাহিরে, যেটা কোনো নিয়ম মানে না। এটা তো একটা নিয়ম যে এক বচনের শেষে এস বা ইএস যুক্ত করলে কি হয়ে যায়?
বহুবচন হয়ে যায়।
বহুবচন হয়ে যায়। এটা হচ্ছে নিয়ম, এটাকে বলা হয় অটুট। এটাকে কি বলে? অটুট। অটুট বা সালিম। আরবিতে কি বলে এটাকে?
সালিম।
সালিম বলে। আর যেটা ভঙ্গুর সেটাকে বলা হয় তাকসির, জামায়ে তাকসির। কাসারা ইউকাসিরু, ভেঙে ফেলা। তাকসির মানে ভেঙে ফেলা, অর্থাৎ কি ভেঙে ফেলা? এক বচন থেকে বহু বচনে এক বচনের রূপটাকে ভেঙে চুরমার করে ফেলা।
ঠান্ডা পানি খায় শরীরের মধ্যে আর ঠান্ডা ধরলো না।
যেখানে এক বচনকে বহু বচনে, বহু বচনটা দেখলে মনে হবে না যে এটা এক বচন ছিল, এটাকে এক বচন ছিল এরকম মনে হবে না, মনে হবে এটা ভিন্ন শব্দ, এরকম মনে হবে। যেমন আপনারা দেখেন, এখানে দেখাচ্ছে এই যে টুথ, টুথ এটার বহুবচন টিথ। এখন মনে করেন যে লোকটা কখনো টুথ দেখেছে, টিথও দেখেছে, কিন্তু জানে না যে টুটের বহুবচন টিথ, তাহলে তাকে কি আপনি বোঝাতে পারবেন যেটা বহুবচন?
জি না।
তখন সে খুঁজবে টুথের শেষে এস বা ইএস আছে কিনা।
এস ভাই এস।
আবার মাউস, মাউসের শেষে খুঁজবে এস আছে কিনা, কিন্তু এখানে তো কিছুই নাই, ও নাই, ইউ নেই, এস নাই, কিছুই নাই, বরং মাইস। যেমন ম্যান, এখানে মাঝখানে একটা ই এসে পরিবর্তন করে ফেলেছে, কিন্তু সাধারণ পরিবর্তনটা কোথায় হয়? শেষে। আর অনিয়মিত পরিবর্তনটা কোথায় হয়? যে কোনো জায়গায় হতে পারে, মাঝখানে হতে পারে, ম্যাক্সিমাম মাঝখানেই হয়।
মাঝে।
তাহলে এইগুলো হচ্ছে জমায়ে তাকসির। তার কারণ এখানে এক বচনকে বহু বচনের সাথে তাল খুঁজে পাওয়া যায় না, এক বচনের সাথে বহু বচনের কি খুঁজে পাওয়া যায় না? মিল খুঁজে পাওয়া যায় না, ঠিক না?
জি।
তাই এখানে জমায়ে সালিম হচ্ছে অটুট। জমায়ে সালিমের নিয়ম আছে, আমরা বলেছি যে মুজাক্কারের ক্ষেত্রে বহুবচন হয় ওয়াও নুন বা ইয়া নুন বা ওয়াও মাদ অথবা ইয়া মাদের পরে জবরযুক্ত নুন। তাহলে অটুট বহুবচন মুজাক্কারের নিয়ম কি? শেষে ওয়াও মাদ ইয়া মাদের পরে নুনে জবর। ফেমিনিনের নিয়ম হচ্ছে গোলতাকে উঠিয়ে দিয়ে আলিফ মাদ লম্বাতা, গোলতাকে উঠিয়ে দিয়ে আলিফ মাদ লম্বাতা। এই দুইটাই কিন্তু অটুট বহুবচন, এই দুইটাই কি অটুট বহুবচন। আর যেমন তাকসির যেটা এখানে লেগেছে ভগ্ন বহুবচন, এটা উপরে বর্ণিত নিয়মকে কি করে না, ভঙ্গ করে ফেলে, ভেঙে ফেলে। যেমন এখানে লেখা আছে দেখেন, বাইতুনের বহুবচন বুয়ুতুন, কিন্তু যদি আপনি এটাকে অটুট হতো তাহলে কি হতো? বাইতুনা হতো অথবা বাইতিনা হতো, কিন্তু সেটা না হয়ে কি হলো, এর মাঝখানে একটা কি আনা হয়েছে? ইনফিক্স, ইনফিক্স অ আনা হয়েছে, ঠিক না? তাহলে অটুটে কি হয়? সাফিক্স, আর ভঙ্গুরে কি হয়? ইনফিক্স, অর্থাৎ অতিরিক্ত অক্ষর হয় মাঝখানে, আর সাফিক্স হলো শেষে হয় অতিরিক্ত অক্ষর, ঠিক না?
ইনফিক্স।
প্রিফিক্সে কিন্তু বহুবচনে সাধারণত হয় না, পরিবর্তনটা শুরুতে হয় না। ইংরেজি যেমন এখানে বলা হলো, নিয়ম মনে রাখার জন্য এটিকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করুন এবং আল্লাহর কাছ থেকে এটা পুরস্কার পাওয়ার আশা করুন। তাহলে আপনি ইতিমধ্যে কোর্স 2-তে ভগ্ন বহুবচন অধ্যয়ন করেছেন, আমরা একটি পর্যালোচনা করব এবং কোরআনে বর্ণিত এ ধরনের বহুবচনের আরো উদাহরণ আমরা নিব। এখানে কিছু বহুবচনের নিয়ম যেটা আমরা গতকাল বলেছিলাম যে এইগুলো কিন্তু কোনো নিয়মের মধ্যে নাই। কিছু আমরা গ্রামার শিখেছি কোরআন থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলফুনের বহুবচন ব্যবহার করেছেন কোরআনে কিভাবে? আলাফুন, ইসমুন আসমাউন, আসমাউল হুসনা ইউসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আছে না?
হুম।
ইবনুন আবনাউন, বাবুন আবওয়াবুন, বাসারুন আবসারুন। এখন আপনি যদি যে কোনো নাউনকে এভাবে এনে এইভাবে বহুবচন করেন, এটা কিন্তু হবে না। আপনি বললেন যে ঠিক আছে, যে এটা একটা প্যাটার্ন আছে আফআলুন, তাহলে একটা কাজ করি, আমরা কিতাবুন রে বানাই আক্তাবুন, অসুবিধা কি, এখানে তো প্যাটার্ন একটা আছেই। এই নিয়মে কিন্তু হবে না। আপনার ইচ্ছা মতন আপনি যে কোনো সিঙ্গুলারকে প্লুরাল এই নিয়মে করতে পারবেন না। বরং এই নিয়মের মধ্যে যেগুলো আছে সেইগুলোকে আপনি কি করতে পারেন, সেইগুলো মুখস্থ রাখার চেষ্টা করতে পারেন। এই ক্লিয়ার এবার সবাই কি বুঝেছেন?
জি ওস্তাদ জি। ওস্তাদ জি, এবার একটা রিকোয়েস্ট হলো, ওস্তাদ জি এবার 10টা 10টা করে দিবেন, তাহলে মুখস্থ হয়ে যাবে।
জি, আলহামদুলিল্লাহ।
বেশি দিলে মুখস্থ হয় না, এবার 10টা করে দিবেন।
হুম,
সময় লাগুক, তাও আমরা এবার মুখস্থ করতে চাই সবগুলো।
আচ্ছা ঠিক আছে,
10টা তো প্রথম পেজে আছে,
আমরা সেটাই চাই যে সময় লাগুক কিন্তু মুখস্থটা যেন হয়ে যায়।
করা উচিত।
তা এখানে দেখেন আলফুন নিয়ম হচ্ছে এভাবে পড়লে আপনি যদি মনে করেন যে আজকে সব এইগুলো পড়া দিব, তাহলে কি হবে জানেন? এগুলো তো আপনি তো জানছেন যে আজকে জিজ্ঞেস করলে তো সব এক প্যাটার্নে বললে উত্তর হয়ে গেল। ঠিক বললাম না ভুল বললাম?
না স্যার, ঠিক আছে।
হ্যাঁ
সবগুলো যেহেতু আফ আলু প্যাটার্নের।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো আপনি যে এই 10টা বা 15টা 20টা কেন 100টা দিলেও আপনি পারবেন একবার পড়ে, নাকি না পড়েও পারবেন?
জি,
কারণ আপনি তো জানেনই যে প্যাটার্ন ওয়ান ওয়ান থেকে জিজ্ঞেস করবে, তাহলে আপনি কি বলবেন?
এই প্যাটার্ন।
আমি যদি বলি কসরুন, আপনি বলবেন আকসরুন। আমি যদি বলি বাসালুন, আপনি বলবেন আবসালুন। এবার বলতেই থাকবেন, কোনোটা আপনার ভুল হবে না। ঠিক না? এখানে একটা পদ্ধতি আছে। পদ্ধতি হলো, আমরা যদি এরকম করি, হয়তো আপনাদের পছন্দ নাও হতে পারে, এখান থেকে পাঁচটা, আরেক প্যাটার্ন থেকে পাঁচটা, আরেক প্যাটার্ন থেকে পাঁচটা, আবার যখন ওই প্যাটার্নটা শেষ হয়ে গেল বাকি এখান থেকে পাঁচটা পাঁচটা, এইভাবে যেতে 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 যদি মুখস্থ করি, তাহলে এটা হচ্ছে অটুট হবে, তখন এটা ভঙ্গুর হবে না। কি হয়ে যাবে পড়াটা? হ্যাঁ, পড়াটা অটুট হয়ে যাবে।
জি ওস্তাদ জি, এভাবেও দিতে পারে।
হ্যাঁ,
অটুট হবে।
জি ওস্তাদ জি, এভাবেও হয়।
এইভাবে হলে ভালো হবে, নাইলে আপনি কালকে আমি জিজ্ঞেস করবো কেন, একটু পরে যদি জিজ্ঞেস করি, এক নম্বরটা বললাম কি একটা এক নম্বরটা পড়া দিলাম, 10 মিনিট পরে জিজ্ঞেস করব, তখন তো আপনি ধরেই নিলেন যে এটা তো প্যাটার্ন একটা আছে আফা আলুন, তাহলে সবগুলো ওই প্যাটার্নে বলে দিলে তো হয়ে গেল। তো এই জন্য আমরা পড়া দেওয়ার ক্ষেত্রে একটু কৌশল অবলম্বন করতে হবে। কৌশলটা হলো, এইখানে আমরা পড়া দিব 1 2 3 4 5।
এই এক নম্বর গ্রুপ, গ্রুপ 1 থেকে 5। এবার গ্রুপ 2, গ্রুপ 2 থেকে আরো 5টা, এই যে এটা 2 নম্বর গ্রুপ। এখান থেকে 5টা, ফউলুন প্যাটার্নে 5টা, আফআলুন প্যাটার্নে 5টা, 10টা হলো। এরকম করতে পারেন, এই 10টা পড়া নিতে পারেন, তাও একটু ই হয়ে যাবে, সহজ হয়ে যাবে, যে আগেরটার সাথে আগেরটাতে কিছুটা হলেও একটু পার্থক্য এখানে দেখা যাবে আর কি।
ভুলে আছে।
আচ্ছা, তারপরে অথবা আমরা করতে পারি যেটা, যে আরেকটা কাজ করা যায়, যে অল্প যেগুলো সেইগুলো আগে পড়ে, বেশিগুলো শেষে পড়ে, পরে একটা পরীক্ষা নিলে সব থেকে ভালো হয়। এখন যেটা বলেন আপনারা কোনটা করতে চান। বলুন।
ওস্তাদজি যেটাই দেন দিতে পারেন আপনার মতো, কিন্তু একটু কমায় দিলেই আমরা মুখস্থ করতে পারবো।
আচ্ছা, কমায় তো দিব ইনশাল্লাহ।
জি ওস্তাদজি, তাইলে যেখান থেকে শুরু করেন, অসুবিধা নেই।
তাহলে আমরা একটা কাজ করি, সেটা হলো আমরা পাঁচটা পাঁচটাও হবে না, যেহেতু এখানে প্যাটার্ন হচ্ছে মোট আমরা 8টা দেখতে পাচ্ছি ইতিমধ্যে, 8টা প্যাটার্ন আছে, 8টা প্যাটার্ন, আটটা প্যাটার্ন। তাহলে আমরা যদি, যেহেতু পড়া হচ্ছে আগামী শনিবার ইনশাআল্লাহ, তা আগামী শনিবারে আমাদের
তিন তিন 3 4 3 4 5 দিন, আর এক দিনে 6 7 8 দিন, এগুলো কম আছে।
বাচ্চাদের, হ্যাঁ। তাও করতে পারি 3 4 5।
3 4 5 এখন পড়া দেন, পরের দিনে পড়া নিয়ে 6 7 8 দিলেন, এগুলো কম আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে 3 4 5 প্যাটার্ন, 3 4 5 পড়া থাকবে।
তারপরে এক এক
আর এই পড়াটা নিব ইনশাল্লাহ আগামী শনিবার। আর আগামী শনিবার আমরা যেটা আপনাদেরকে বলে আসতেছিলাম, আগামী শনিবার সকাল 10 ঘটিকায়, নাহলে টাইম যদি কি 10টা দেবো না 10:30 দেবো বাচ্চাদের ক্লাস, নাকি 11টায়?
উস্তাদ 10:30টায় দেন।
10:30টায়?
জি উস্তাদ।
আচ্ছা ঠিক আছে, তো 10:30টায় আমাদের আগামী শনিবার আপনারা একটু দাওয়াতি কাজ করতে হবে। তারপরে আমাদের লিপি নুরুন্নাহার আপার বা ছেলে কি পরীক্ষা টরীক্ষা শেষ না নাকি?
আমার ছেলের তো মেট্রিক পরীক্ষা এবার ওস্তাদজি।
ও আচ্ছা, তার তো সময় নেই তাহলে।
টেস্ট, হ্যাঁ টেস্ট পরীক্ষা শেষ হইলো মাত্র, ও একটু ব্যস্ত অবশ্য।
আচ্ছা, তা যাই হোক, যারা এরকম ছোট বাচ্চা আছে, হ্যাঁ, তাদেরকে আত্মীয় স্বজনের মধ্যে আছে, আপনারা দেখেন আমরা একটু ট্রায়াল বেসিসে আমরা দেখি পারি কিনা বাচ্চাদের সামলাতে। আমি তো এমনি পারি না বাচ্চাদেরকে পড়াতে, আমার খুব ই লাগে, অধৈর্য হয়ে যায় আমি, না বুঝলে খুব রাগ হই।
সাথে কি 3 4 5 এই তিন গ্রুপ?
হ্যাঁ হ্যাঁ, 3 4 5 এই তিনটা গ্রুপ পড়া থাকবে। আর আপনারা একটু দাওয়াতি কাজ করেন, বাচ্চাদের ব্যাপারটা অনেকদিন ধরেই অনেকে বলে, তো আমি তো টাইম দিচ্ছি, কিন্তু আমি তো আচ্ছা, আর ইসে সুইডেনে টাইমটা কেউ জানেন নাকি?
মোবাইলে সার্চ দিলেই তো বেরোবে, আমি দিচ্ছি।
হ্যাঁ, সুইডেনের টাইমটা মনে হয় সম্ভবত 6 ঘন্টার ব্যবধান সম্ভবত। তাহলে তো ওরা পারবে না।